আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন সময় নয়টা চোদ্দ মিনিট। আমি সকাল সাড়ে সাত সাড়ে সাতটায় প্রথম ভোট আমার নিজ কেন্দ্রে গুন্নই আলিম মাদ্রাসায় প্রদান করেছি। তারপর থেকে আমি বিভিন্ন সেন্টারে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমাদের যারা ভোট কেন্দ্রের দায়িত্বরত কর্মকর্তারা সুষ্ঠুভাবে ভোট নিচ্ছেন, প্রশাসনের সার্বিক সহযোগিতায় সুষ্ঠু পরিবেশে ভোট হচ্ছে। কিন্তু কিছু জায়গায় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, যেরকম বিশা ইউনিয়নের আমাদের পৈশাতা গ্রাম, জগন্নাথপুর গ্রাম, আমাদের রায়নগরের বরগাছা ইউনিয়নের বেশ কয়েকটি গ্রামে ধানের শীষের প্রার্থীরা, তাদের কর্মীরা আমাদের সাধারণ লোকদেরকে ভোট কেন্দ্রে যেতে বাধা প্রয়োগ করছে। আমি আপনাদের মাধ্যমে প্রশাসনকে অবগত করাতে চাই, যেই সব জায়গায় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে আপনারা তাৎক্ষণিক সেগুলো ব্যবস্থা নেবেন। আমি আশাবাদী, আজকে যদি সুষ্ঠু পরিবেশে নির্বাচন হয়, আমি শতভাগ বিজয়ের আশাবাদী ইনশাল্লাহ। আগামী দিনে আত্রাই রায়নগরের জনতার বিজয় হবে, না ইনসাফের বিজয় হবে ইনশাল্লাহ, এবং একটি ভূমিধস বিজয় আমরা পাবো ইনশাল্লাহ। আমি যদি নির্বাচিত হতে পারি, আগামী দিন আমার প্রথম অগ্রাধিকার হবে এই আত্রাই রায়নগরে আমরা সুশাসন প্রতিষ্ঠা করব এবং ন্যায় ইনসাফ কায়েম করবো ইনশাল্লাহ।